বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, তার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। কুমারখালী উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি আয়োজিত এই দোয়া মাহফিলে এখনই অনুষ্ঠিত হবে। কুমারখালী কাজীপাড়া মোড়ে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে এসেছি। দীর্ঘদিন আমরা যার নেতৃত্বে আমরা এই দেশে ফ্যাসিস্ট হাসিনা সরকারের জন্য আন্দোলন করেছি, সেই আপসীর নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা, তিনি আজ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আজকে বক্তব্য দেব না, আজকে আমরা প্রাণ ভরে তার জন্য দোয়া করব, তিনি যেন এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে যেই দুঃখ কষ্ট ভোগ করেছে, যেই হাসিনার জন্য, তিনি যেন জীবন দশায় বেঁচে থেকে দেখে যেতে পারেন এই ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি। এইটাই আমরা কামনা করব এবং তার দীর্ঘায়ু কামনা করব, তার জন্য দোয়া করব। এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠানের যিনি দিক নির্দেশনা দিয়েছেন, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের নেতা, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, খোকসা কুমারখালী যুব সমাজের আইকন জননেতা শেখ সাদির জন্য আমরা দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব এবং দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করব। সর্বশেষে আমরা আমাদের নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা, তার জন্য দোয়া করব, তিনি যেন, আমাদের একটাই আশা, তিনি যেই কষ্ট ভোগ করেছেন, সেই কষ্ট যে দিয়েছেন, যেই ফ্যাসিস্ট হাসিনা তার বাড়ি থেকে বের করে দিয়েছেন, তার সন্তান থেকে দূরে রেখেছেন, তিনি যেন তার এই ফাঁসি, এই হাসিনার ফাঁসি তিনি যেন দেখে যেতে পারেন। আল্লাহ যেন তাকে রোগ মুক্তি দান করেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।